হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো আমাদের আজকের ব্লগটা হলো আমরা রই খাইবার যাইতে আছি লালমাইয়ের সাইডে। তো গ্রামটার নাম সঠিক জানি না, তাই বলতে পারলাম না। তো আমাদের আজকের ব্লগে বাইক আছে পাঁচটা, দুইটা আরটিআর, একটা গ্রামার আর একটা এস ব্লেড আর একটা জিক্সার মনোটন। তো আশা করি ব্লগ ভিডিওটা ভালোই হবে, সবাই ফুল ব্লগ ভিডিওটা দেখবেন। তো আমাদের সাথেই থাকেন। আজকের ব্লগটা অনেকটা বড় হয়ে যায়, তবু সাথে থাকেন, ফুল ব্লগটা দেখেন, তো আশা করি ভালোই লাগবে। তো তারপর হলো আমরা আজকে বেশি রাইতে বাড়ি গেছি, তো রাত বাজে সাড়ে তিনটা। তো আমরা রইখাবেলা যাইতে আছি। তো আমাদের শীত মোটামুটি আছে, তারপরে কুয়াশা, কুয়াশার কারণে এতটা রোড দেখা যায় না, তার কারণে গাড়ি চলাইতে স্লোতে, তো তার কারণে ভিডিওটা বড় হয়ে যায়। তো ফুল ভিডিওটা কিন্তু দেখানো যায় না, তো আমরা ভিডিও কাটাইছি, দেখাইতেছি আপনাদেরকে, তার কারণে ব্লগটাও অনেক বড় হয়ে যায়। তো সবাই ফুল ব্লগটা দেখবেন। তো তো বর্তমান আমরা যে রোডে আইছি, রই খাবার রোডে ঢুকে গেছি। তো একটা আঙ্কেল সামনে আমাদেরকে সিগন্যাল দেয়, সিগন্যাল দিয়ে বলে আপনারা তো রই খাবার আইছেন, তো কারোর সাথে কি কথা হয়েছে? তো আমি বললাম আমাদের সামনে একটা বাড়ি আছে, ওই বাড়িতে কথা হয়েছে, কারণ আমরা আরও একবার আইছিলাম, তো ওই বাড়ি থেকে রই নিছি। তো আমাদেরকে আঙ্কেলে বলতে আছে যে তো সমস্যা নাই, যাও যাও তোমরা, তো তবু রোডটা দেখে যাইও, কারণ রোড মাটির রোড আর এমনকি ভাঙ্গাচুরা আছে, তো সাবধানে যাইও। তো যাওয়ার পথে আমাদের একটা বাইক স্লিপ কেটে পড়ে যায়, পড়ে যাওয়ার পরে তো এতটা ক্ষতি হয় না, তো ওইটাও আমরা ভিডিওতে দেখাইতেছি। তো আপনারা ভিডিওটা দেখেন, দেখলে বুঝবেন। তো একটা বাইক পড়ে যায় আমাদের লগে, তো বাইকটা পড়ে যাওয়ার পরে এতটা ক্ষতি হয় না, শুধু হেডলাইটের উপরে যে গ্লাসটা থাকে গ্লাসটা ভাঙ্গি যায়। আর মোটরসাইকেলে তিনজন ছিল, তো এতটা ব্যথা পাত্তা কেউ পায় নাই, হালকা পাতলা ব্যথা পাতাইছে, আল্লাহ বাঁচাইছে। তারপরে ভিউটাও সুন্দর হয়, অনেক সুন্দর লাগে রই গ্যাস সিরিয়ালে, জায়গাটাও ভালো লাগছে, অনেক সুন্দরও লাগে। তো এই যে রইটি ডগল ঝুলে রেখেছে, তারা একটু পরে রই নামাইবো। তো আমরা কিন্তু চলে এসেছি আগে, তো তারা রই নামায় নাই, তো আমরা অপেক্ষা করব। তো আমরা একজন একজন করি বাড়ির সামনে চলে যাইতে আছি, যে বাড়িতে আমার লগে কন্ট্যাক্ট হয়েছে ওই বাড়িকে যাইতে আছি। তো সবাই ফুল ব্লগটা দেখবেন, ব্লগটা কীরকম হয় জানাবেন। নতুন ব্লগার হিসাবে ভালো এতটা ভালো হবে না, তবু আপনারা জানাবেন কীরকম হয়। তো রইটি অনেক সুন্দর লাগে। তো সিরিয়ালে গাছ কোনো রই নামায় নাই। তো অবশেষে আমরা তারার বাড়ির সামনে চলে আসি। তো আমাদের বাইকগুলো আমরা সিরিয়ালে রাখছি। তো একটা বাইক ওই ওই সাইডে রাখছি এস ব্লেডটা। তো আমরা সবাই যেন আগুন হয়ে ফেলে অপেক্ষা করতেছি, আগুন হওয়াইতে আছি। ঠান্ডা, প্রচুর ঠান্ডা, তো তার কারণে আগুন হওয়ার লাগছে। তো আতবো সব ঠান্ডা হয়ে রয়েছে, তার কারণে সবাই মিলে আগুন হইতে আছি। কারণ শীত এমন তো এদিকে বাতাসটাও বেশি, তার কারণে এদিকে আরও ঠান্ডাটা লাগতেছে। আমাদের এদিকে ঠান্ডাটা কম, ওইদিকে ঠান্ডাটা বেশি, তার কারণে আমরা সবাই মিলে আগুন হইতেছি। এই যে আমাদের বাইকগুলো রাখছি আর সবাই মিলে আগুন হইতেছি। তো তারপরে আমরা রইলে বেলায় অপেক্ষায় আছি। তো আমরা রইটা লমু ওই কলসটার থেকে। তো এইগুলা তারা সেল করার পরে আমাদেরকে কলস থেকে ডালে দিব। তো হে অপেক্ষায় আমরা আছি। তো অবশেষে আমাদের রই লওয়া শেষ, খাওয়া শেষ। কারণ খাওয়ার ভিডিওটা আজকে করি নাই, কারণ খাওয়ার ভিডিওটা সবসময় করা ঠিক না, তার কারণে আজকে রইয়ের ভিডিওটাই নিলাম। তো যেগুলো আমরা বাড়িতে নিব ওইগুলো আর কি। তো আজকে আমরা খাওয়ার ভিডিওটা করলাম না। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। আজকের ব্লগটা এই দূর শেষ, সামনে নিয়ে ব্লগের অপেক্ষা করেন। আসসালামু আলাইকুম।